Namaskar. Welcome to Presenting S Babu. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আমি এস বাবু আপনাদের সামনে, আপনারা দেখছেন এস বাবু ইউটিউব চ্যানেল, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত আরহাসা গ্রামে। এখানে দেখো কাড়া গিলে খসানছে, এখানে আছে। তো বর্তমান কাড়া মালিকের কাছে আমি সাক্ষাৎ পর্বটা তুলে ধরবো যে কাড়াগিলা কেমন তৈরি করছে আর লড়াই কোথায় দেখতে পাবেন আপনারা আগামী দিনে। তো ধৈর্যকারে সহকারে ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
লিয়া হয়েছে কাড়া।
হ্যালো,
তো দর্শক দেখতে কাড়া মালিককে আমি পাশে পেয়ে গেছি। তো কাড়া মালিকের কাছে আমি জেনে নিচ্ছি যে কাড়াগিলা বর্তমান কেমন আছে, আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন। তো এই দাদাকে কাছে পেয়েছি বা পেছনে কাড়া মালিক আছে, তো আমরা সম্পূর্ণ জেনে নিচ্ছি। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
এখন ভালো আছি।
আচ্ছা, একটুকু আপনার নাম ঠিকানাটা বলুন আমাদের দর্শকের সামনে।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম আরহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো যে এটা কাড়া মালিক, এটা আপনার কি হবে?
এটা আমার জেঠা।
আচ্ছা, কাড়া মালিকটা হয় আপনার জেঠা। তো কাড়াগিলা আছে আপনাদের, তো কতদিন ধরে আছে?
এগুলা মোটামুটি হলেও তোমার ওই হবে 2-3 মাস।
কত? আচ্ছা, 2-3 মাস। তো কোনো জায়গায় লাগাইছো কি?
না না, কোনো জায়গায় এখনো পর্যন্ত লাগাইনি।
আচ্ছা, কোনো জায়গায় এখনো লাগাই নাই।
না না,
আচ্ছা, তো দর্শক আমাদের কবে লড়াই দেখতে পাবে কি কাড়াগিলা?
এই লড়াই দেখতে পাবে তোমার 2025-এ।
আচ্ছা, তাহলে এই সাল তো এখন কাড়া লড়াই প্রায় বন্ধ, রোদের দিন চলে এলেও বন্ধ হয়ে যাবে, তাহলে আগামী সাল।
এই সাল। হুম হুম আগামী সাল পাবে।
তো আগামী সাল তাও ডেট তো আপনাদের কোনো বার্ষিক তাহলে ইয়া মেলা তেলা থাকে কি, মানে বার্ষিক যাকে বলে দিন ধরা?
হ্যাঁ, থাকে কার্তিক মাসে।
আচ্ছা, কার্তিক মাসে। কার্তিকের কতদিনে হয় সেটা মেলাটা?
কার্তিকের ওই মোটামুটি 20-22 গেলে।
আচ্ছা, কার্তিকের 20-22-এ মেলাগিলা হয়। আচ্ছা, তো কাড়াগিলা এই যে আছে যে বর্তমান কাড়াগিলা, তো কটা আছে, একটা না দুটা?
দুটো আছে।
আচ্ছা, দুটো আছে।
হ্যাঁ, হারঙ্গে আছে।
আচ্ছা, হার রঙে আছে। তুই হাল তালো বাহাবাহি করো।
হ্যাঁ, হাল পুরা সেদিকে আরো বলতে লাগে ট্রাক্টর ফেল।
আচ্ছা, ট্রাক্টর ফেল। দেখছে দর্শক, কাড়ায় হালো বাহা হয় আর বলছে লাগাও হবে।
হ্যাঁ। হ্যাঁ,
তো কাড়াগিলা কোথায় নিয়েছিলে?
এগুলা নিয়েছিলি গ্রামে।
আচ্ছা, গ্রামে নিয়েছিলে, মানে এই আরহাসাতেই নিয়েছিলে।
হ্যাঁ। আর আছে।
তো কত নিয়েছিলে কাড়াগিলা?
লিয়া হয়েছে এগুলা 80,000 টাকা।
আচ্ছা, কাড়াগিলা হার রঙেই 80,000 টাকায় লিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা জানতেই পারলেন যে কাড়াগিলা গ্রামে নিয়েছে, মানে 80,000 টাকায় নেওয়া হয়েছে, হার রঙেই আছে, দুটো আছে। তো কাড়া কি দুইটা লাগে?
হ্যাঁ, দুটো।
আচ্ছা, দুইটা দর্শক কাড়াগিলা লড়াই লাগে, মানে লড়াই অ্যাকচুয়ালি লড়াই লাগার জন্য নিয়েছে, হাল বাহার জন্য নিয়েছে।
লড়াই লাগার জন্য নিয়েছি আমরা, লড়াই লাগা হয় আর হাল বায় হয়, দুইটা হয় আমার।
আচ্ছা, তো দর্শক লড়াই দেখতে পাবে কার্তিক মাসে।
হ্যাঁ, লড়াই দেখতে পাবে কার্তিক মাসে।
আচ্ছা, কোনো প্রাইজ ট্রাইজ কোনো ঠিকঠাক আছে কি আপনাদের?
ঠিকঠাক এখনো আন্দাজে আমরা ধরে রেখেছি 31,000।
আচ্ছা, 31,000 মোটামুটি একটা আন্দাজই দর্শক যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ডিসিশন তো হবে আপনাদের একটা কমিটি যে হবে, ডিসিশন হবে।
হ্যাঁ, আন্দাজে। হ্যাঁ, পরে ইয়ার পরে ভিডিও আপডেট আরো ঘুরিয়ে আসবে। হ্যাঁ। হুম হুম।
তো বর্তমানে তো 31,000-এর টার্গেট আছে মোটামুটি।
হ্যাঁ, 31,000, হ্যাঁ, 31,000 টার্গেট আছে।
তো দর্শক আপনারা দাদার কাছ থেকে শুনতে পেলেন যে কাড়াটা তানে কাড়া গিলা প্রাইস ধরার আছে 31,000। এখন প্রথম কি প্রথম, তো আপনাদের তানে 1 নম্বরেই থাকবে কি তান 2-3 নম্বর থাকবে?
প্রথম ও মোটামুটি 2-3 নম্বরে থাকবে।
আচ্ছা, 2-3 নম্বরে থাকবে।
হ্যাঁ।
তো দর্শক দাদার কাছ থেকে শুনতেই পেলেন তানে কার্তিক মাসে কাড়া গিলা লড়াই দেখতে পাবেন। তো চ্যানেল তানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যজনকে দেখার তানে শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি যে বর্তমান যে কাড়াগিলা কেমন আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। নমস্কার।
যে যায় বলো গায়ের পাড়ার লোকে, আরে যে যায় বলো গায়ের পাড়ার লোকে, ওই আমি করবো বিহা তোকে, ওই আমি করবো বিহা তোকে। এগো বাবলু বলে শোন গো ধনী, তুই চোখে তারার মণি।
বারে বারে তারারে।
এগো বাবলু বলে শোন গো ধনী, আরে তুই তো
ধরে
তারার মণি, তোকে না দেখলে আমি
মাথা খারাপ করে ইয়ার তো এটা পূজা ছিল রে কি রে আজ সে বান্ধা ট্রাই
আমি করব বিহা তোকে, আমি করব বিহা তোকে।
না ডেলি খালি করছিল না যাই বাঁধটাই। হ্যাঁ, তো পুরো কাদা মাটি হয়ে চলে যায় একদম কাড়া ইড়ি চলে এসেছে। ও ভাই।
যে আমি করব বিহা তোকে, আমি করব বিহা তোকে, করব বিহা তোকে, আমি করব বিহা তোকে। তোর আমার লাগে রে।